آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين قيل ادخلوا أبواب جهنم خالدين فيها

আল্লাহার মান্দারাকে আমের ময়দানে আবু হর থেকে বর্ণিত ব্যক্তিকে একজন শহীদ একজন আলেম একজন দানবীর আল্লাহ বলবে বলবে তোমার দাওয়াতের জন্য কয় না মিথ্যা কথা আমি তোমার অন্তরের খবর জানি তুমি এলেমের বাহাদুরি করো দাওয়াত পাইবা মানুষ তোমাকে মাওলানা মুফতি মহাদ্দেজ বলবে সম্মান দিবে এই জন্য তুমি আইলেম শিখছো যাও আমার দরবারে আজ কিছুই নাই জাহান নামের ফেরেস তারা এই মাওলানা সাহেবের হাতের মধ্যে জাহান নামের শিকল লাগাইয়া দাও এরে আল্লাহর বান্দারা কি উপায় হবে চিন্তা করো

হাতের মধ্যে বাম হাতে আমল নামা পেছনে দিয়া বলবেন এ তর গীতা হাসি পুরিয়া পুরিয় মনে নামাজ পড় নাই রোজা রাখো নাই আলেমের বিরোধিতা করেছে কোরআনের বিরোধিতা করেছো কত সমালোচনা কি বাদ শেখায় মিথ্যা বলেছো আজকে দেখো তোমার আমল নামার হিসাবের জন্য তুমি যথেষ্ট যখন আমল নামা পেছনে হাতে দেওয়া হবে চেহারাটা সামনে হাত পেছনে পড়া যাবে না আল্লাহ ফেরেশতারা বলবেন আল্লাহ এই বান্দার চেহারা সামনে হাত পেছনে কেমনে করলে আল্লাহ রাগান নিতে আওয়াজ দিয়া বলবেন কুদরুতি হবে ওই নভার মানে ঘাটটা ধরিয়া মোচড় দিয়া পেছনে ফিরাও ফেরেশতারা ঘাট ধরিয়া মোচড় দিয়া পেছনের দিয়ে ফিরাইয়া দিবে এমন আজাব শুরু হয়ে যাবে হবে না জিন্দা হওয়ার কোন থাকবে না মাঝামাঝি অবস্থা আবু বাকার সিদ্ধিক কান্না করেন আর বলেন নবী ওই কঠিন সময় সব নারী পুরুষ উলাঙ্গ দাঁড়াবে আল্লাহ যদি আমারে সিরিয়ালে ডাক দেয় ও আবু বাকার আসু আমি যে তোমারে জান্নাত দিয়েছিলাম তোমার জানমাল কিনে নিয়েছিলাম বলো তুমি কি নিয়ে আমার দরবারে আসো আমি যদি মাওলার দরবারে নামাজের আমল পেশ করি তেলাওয়াতের আমল পেশ করি জিকির ও তাসবীহ আমল পেশ করি আল্লাহ যদি বলে তোমার আমল নিয়ে যাও আমার জান্নাত দিয়ে দাও জাহান্নামে চলে যাও আমি যদি বলি আল্লাহ কেন ওই ওই মহিলার মতো যদি মাওলায় জবাব দিয়া দেয় ও আবু বকার তুমি যেই জান্নাতের জন্য আমল করেছো তোমার একটা আমল আমার কাছে পছন্দ হয় নাই তখন আমি আবু বকরের কি উপায় হবে আমার হাতে জাহান্নামের হ্যানকাপ লেগে যাবে ও আল্লাহর বান্দারা বাহাদুরি সব অন্তর থেকে দূর করিয়া আবু মতো ব্যক্তি যদি সারা রাত নামাজে দ্বারায় কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না দরকার কি পরিমাণ শেষদায় পড়ে থাকা দরকার মাওলারে তালাশ করা দরকার